আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলে? সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দীর্ঘদিন বৃষ্টি থাকার কারণে ভিডিও দিতে পারিনি। বৃষ্টির কারণে আমাদের টঙ্গের নিচে পানি চলে আসছে, এমনিতেই বৃষ্টির কারণে কোনো কিছুই করতে পারিনি আর কি, খুব কষ্ট হয়ে গেছে, এই জন্য আর কি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি বৃষ্টির কারণে। তো এখন ভিডিও নিয়ে আসছি আর কি। এগুলো হচ্ছে আমাদের ইয়ার থেকে আমরা ঘাস চরের থেকে আর কি, বিলের থেকে আমরা ঘাস কাইটা নিয়ে আসছি। তো এগুলাই খাওয়াইতেছি আর কি আজকে। এক বস্তা ঘাস কাইটা আছে, তো ওগুলা খাওয়াইতেছি আর কি। তো এমনি আর কি লতা পাতা খাওয়াইছি, ঘাসই আজকে আর কি খাওয়াইছি। টানা 3-4 দিন 2 দিন বৃষ্টি থাকার কারণে লতা পাতা খাওয়ানো হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন ঘাস খুব মজা করে ওরা খাইতেছে। তো এমনিতে সব মিলে আলহামদুলিল্লাহ অনেকই ভালো আছে। তো আমরা আমাদের খামারে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এগুলো আর কি আমরা লাগাইছি খামার সুন্দর দেখার জন্য, নজর যেন না লাগে এই কারণে আর কি আমরা এটা লাগাইছি। তো শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এই কামনাই করি। আল্লাহ হাফেজ।